হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S T Saiful Molla YouTube channel. দেখুন কিভাবে একদম বাড়িতে সহজ পদ্ধতিতে বিনা খরচ বললেই চলে শিঙি মাছের কিভাবে বাচ্চা পোনা তৈরি করা হচ্ছে। দেখুন একদম সহজ পদ্ধতিতে, খরচা নেই বললেই চলে, একদম জিরো পার্সেন্ট খরচা। ভিডিওটা দেখে পুরোটা সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি আপনারাও বাড়িতে অবশ্যই বানাতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। দেখুন কিভাবে ট্যাকচার বানানো হয়েছে বাঁশ দিয়ে বাড়ির ছাদের নিচে। দেখুন ট্যাকচার বানিয়ে প্লাস্টিক বিছিয়ে দিলাম, সাইডে কয়েকটি ইট দিয়ে দিলাম, দিয়ে এবার জল দেওয়া হবে। দেখুন একদম অল্প খরচায় ভিডিওটা দেখুন, সহজেই শিঙি মাছের বাচ্চা পোনা তৈরি করতে পারবেন। দেখুন চেম্বার রেডি হয়ে গেছে। আপনার তিরিশ টাকা মতো তিরপল নিয়ে এসেছি, আর বাড়ির বাঁশ দিয়ে আর ইট দিয়ে দেখুন ট্যাকচার বানিয়েছি, বানিয়ে শিঙি মাছের ডিম ফোটানো হবে। দেখুন কিভাবে বানাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে, সহজে শিখতে পারবেন। এর মতন সহজ পদ্ধতিতে আর নেই। ডিম পোনা বাড়িতে একদম সহজ পদ্ধতিতে বানাতে পারবেন। দেখুন মাছ ইঞ্জেকশান করে ছেড়ে দিলাম, দেওয়ার পরে দেখুন মাছ কীভাবে ঘোরাফেরা করছে। দেখুন আপনারা শিঙি মাছ ইনজেক্ট করার পরে উপরে কিছু দিয়ে ঢেকে দেবেন, তারা অন্ধকার ভালোবাসে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন আমি আমার দুই ছেলে তিনজনে মিলে এটা রেডি করলাম। এই যে আমার বড় ছেলে, এটা ছোট ছেলে, এরা আমার সহযোগিতা করে। দেখুন সন্ধ্যের দিকে ইঞ্জেকশন করবেন, তাতে ডিমটা ভালো হবে। দেখুন রাত্রে সন্ধ্যের দিকে ইঞ্জেকশন করে দিলাম, সকালে গিয়ে দেখবো যে কতটা ডিম ছেড়েছে মাছে। দেখুন সকালে দেখছি সব মাছই ডিম ছেড়ে দিয়েছে। দেখুন দুই জায়গায় অক্সিজেন চলছে, যত ডিম সব অক্সিজেনে ওখানে এসে জমা হয়েছে। এবার এটা সাইপান করে তুলে নিতে হবে। আপনার ওই যে কোনো হার্ডওয়ার্সের দোকানে গিয়ে রাজমিস্ত্রির যে লেভেল পাইপ, জলের লেভেল পাইপ আপনার ওই দু টাকা টাকা তিন টাকা ফুট নেবে, আপনার প্রয়োজন মতো কিনে নিয়ে আসবেন। নিয়ে এসে ওই জলে এক মুখ চুবিয়ে আরেক দিয়ে মুখ দিয়ে টানবেন, দেখবেন জল বার হবে। এবার ওই ডিমটাকে হাত দিয়ে ঘুরিয়ে এক জায়গায় করে নিয়ে সাইপম করে তুলে নেবেন। দেখুন আমি সাইপন করে তুলে নিয়েছি। আমি কিভাবে সাইপন করছি আমি মাছটা দেখাবো, ডিমটা দেখালাম না, সময়ের জন্য দেখাতে পারিনি। এই যে ডিম পরিষ্কার হচ্ছে দেখুন, ডিমটা কীভাবে তুলছি দেখাতে পারিনি, ওই জন্য পোনাটা তুলবো কীভাবে দেখাবো আপনাদের, পরিষ্কার দেখিয়ে দেবো কীভাবে সাইফন করতে হয়। দেখুন ডিমের উপরে সব ময়লা দেখছেন, যত ধোবেন তত পরিষ্কার হবে। আমি টোটালটাই কেনা পানির উপরে বানিয়েছিলাম ভিডিওটা, দেখুন পুরোটাই কেনা পানি ব্যবহার করেছি। দেখুন এই যে সাদা ডিম, যেগুলো ডিম নষ্ট হয়ে গেছে ডিমগুলো এই যে চলে আসছে জলে, আর যেগুলো ভারী ডিম ভালো ডিম সেগুলো ওখানে থেকে যাচ্ছে। আপনারা দু তিনবার ভালো করে ধুয়ে নেবেন, টাইম বেশি লাগাবেন না, যত টাইম লাগাবেন তত ডিম নষ্ট হবে, যত সাদা হয়ে যাবে ডিম। যত তাড়াতাড়ি পারবেন কাজটা করবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে করবেন, কাজটা আশা করি ভালো হবে। দেখুন ডিম তুলে নেওয়ার পরে মাছগুলো কীভাবে খেলা করছে দেখুন, মাছগুলো তুলে নেওয়া হবে, নিয়ে জল চেঞ্জ করবেন, অবশ্যই জল চেঞ্জ করবে। যে যে জলে মাছ ডিম পাড়বে সেই জল তুলে নিয়ে নতুন জলে ডিমটাকে ছাড়বেন, তাতে রেজাল্ট সবথেকে ভালো হবে। দেখুন মাছের সাইজ দেখুন, চোদ্দো পিস মাছের ডিম ফোটানো হচ্ছে। দেখুন দেখুন ডিম সাইফনের সাহায্যে আবার ডিমগুলো ছড়িয়ে দিয়েছিলাম। পরের দিন সকালে এসে আবার দেখলাম ডিম বেশি অর্ধেকটাই ফুটে গেছে। এই যে ব্যাঙাচির মতো গুঁড়ো গুঁড়ো বেড়াচ্ছে দেখছেন, এইগুলো হচ্ছে শিঙি মাছের পোনা। দেখুন ডিম ফুটছে, চব্বিশ ঘন্টা পরে ডিম ফুটে গেছে, আরও ফুটবে। আপনার একদম ডিম দেওয়ার প্রথম থেকে তিন দিন কোনো খাবার দেওয়া যাবে না। দেখুন যত পারবেন জলের ফ্লো চালিয়ে রাখবেন, অক্সিজেন চলবে, জলটাই মেন। জলের যে কৃপণতা করবে সে ডিম পোনা ফোটাতে পারবেন না। জলটা একদিক দিয়ে পড়বে, আরেক দিক দিয়ে যেন বার হওয়ার ড্রেন লাইন থাকে, এই ব্যবস্থাটা অবশ্যই রাখবেন। দেখুন প্রচুর বাচ্চা, দেখুন আমি অক্সিজেন বন্ধ করে ক্যামেরাটা করছি। এই যে জল পড়ছে, জলও কমে গেছে। দেখুন বাচ্চা, দেখুন এই কর্নারগুলো দেখুন কত বাচ্চা জমে আছে, প্রচুর বাচ্চা ফুটেছে। শিঙি মাছের বাচ্চাটা সবথেকে, যত মাছ আছে সবথেকে শিঙি মাছের বাচ্চাটা সবথেকে তাড়াতাড়ি ফোটে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, নিজেদের ডিম পোনা নিজেরা তৈরি করে নেবেন। যারা পুকুরে চাষ করেন তারা এইভাবে তৈরি করে নেবেন, কোনো জায়গার প্রয়োজন নেই। দেখেন আমার বাড়ির দোতলা ছাদের উপরে করেছি আমি। দেখুন মাছটা সাইফন করে তোলা হবে এবারে। সাইফন করে তোলা একদম সহজ, জলটাকে যে কোনো এক সাইড দিয়ে ঘোরালে মাছগুলো মাঝখানে এসে জমা হবে। দেখুন এই যে সাইফন করে তুলছি, যেখানে তুলে রাখছি ওই গামলাতে আপনার একটা অক্সিজেন চালিয়ে দিয়েছি যাতে মাছগুলো না মারা যায়। দেখুন এই যে সাইফন করে তুলছি, এবার পরিষ্কার দেখাবো কিভাবে সাইফন করে তোলা হচ্ছে। দেখুন একটা বাসনের উপরে রাখছি, দেখে আপনারা দেখে দেখাচ্ছি। দেখুন এই যে লেভেল পাইপ, লেভেল পাইপটা জলে বুড়িয়ে মুখ দিয়ে টানলেই আপনার জল বার হবে। আর ওই জলে যেখানে মাছের বাচ্চাটাকে ঘুরিয়ে এক জায়গায় করেছেন ওখানে ঠেকালেই আপনার মাছগুলো আস্তে আস্তে উঠতে থাকবে। দেখুন পরিষ্কার করা হচ্ছে, পরিষ্কার করে জলটাও চেঞ্জ করা হবে, আবার নতুন জল দেওয়া হবে। দেখুন ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি কিছু শিখতে পারবেন, বাড়িতে করতে পারবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, কারণ ভিডিওটা করতে অনেক সময় লাগে, অনেক খাটনির কাজ। আপনাদের উপকারের জন্য ভিডিওটা বানানো, দয়া করে সাবস্ক্রাইব করবেন। দেখুন মাছের বাচ্চা, দেখুন প্রচুর মাছের বাচ্চা হয়েছে, সাইফন করে তুলে রাখা হচ্ছে এখানে। দেখুন আমার বাইরের বাইরের পরিবেশ, দেখুন কীভাবে সাইফন করে। দেখুন এই যে মুখ দিয়ে জল টানলাম, জল আসছে, যেখানে মাছগুলো জমা হয়েছে দেখেন ওখানে ধরলেই মাছগুলো চলে আসবে আপনার জলের সাহায্যে। দেখুন জলও আসছে, মাছও চলে আসছে। এটা আপনাদের দেখিয়ে দিলাম, সহজে আপনারা বাড়িতে করতে পারবেন, কারণ অন্য কিছু দিয়ে তুললে মাছ সব নষ্ট হয়ে যাবে। সাইফন করে তুললে কোনো মাছের কোনো মানে চোটই লাগবে না। মাছটাকেও ভালো করে পরিষ্কার করে নেবেন, যতটা পারবেন ময়লা ফেলে দেওয়ার। দেখুন তিন দিন পর থেকে খাবার দেওয়া হবে মাছের, তার জন্য আপনারা ওই আটিমিয়া দিতে পারেন, কেঁচো দিতে পারেন, ডিমের কুসুম দিতে পারেন। দেখুন দেখুন পরে মাছ তিন দিন পর থেকে খাবার দেবে, ডাস খাবার দেওয়া হলো। তার আগের দিন দিয়েছিলাম আপনার আপনার ওই জলের যে গুঁড়ো, যে পোকাগুলো হয়, ইনফোসেরিয়া। দেখুন ওগুলো বাড়িতে বানানো হচ্ছে, পুঁশাক পাতা কলার খোসা দিয়ে বানানো হচ্ছে। সে ভিডিও আপনারা দেখবেন, এই ভিডিওতেই আছে। দেখুন ডাস খাবার, এটাকে লাড্ডু পাকিয়ে দিয়েছিলাম, যখন প্রয়োজন হচ্ছে আসে এসে খাচ্ছে মাছ। দেখুন নিচে কত মাছ আছে, দেখুন এরকম আপনার ছ সাত পিস দেওয়া আছে। দেখুন মাছ, দেখুন এরা জিওল মাছ, এরা সবসময় লুকানো জায়গা পছন্দ করে, ছায়া জায়গায় অন্ধকার জায়গায় থাকে এরা। দেখুন কত মাছ দেখেছেন। এইভাবে এই পাথর দেওয়া আছে, ছ সাত পিস দেওয়া আছে ভিতরে, প্রত্যেকটার নিচে এইভাবে মাছ জমা হয়ে আছে। দেখুন দেখুন আরও দেওয়া আছে, কর্নারে কর্নারে দেওয়া আছে, এদিকেও দেখুন দেওয়া আছে আরও। প্রত্যেকটার নিচে মাছ জমে আছে। এরা ছায়াযুক্ত অন্ধকার জায়গাটা বেশি পছন্দ করে বাচ্চা বিশেষ করে।
দেখুন, এদের প্রথম দিন খাওয়ানো হয়েছিল ইনফোসেরিয়া। এই যে এটা আপনার বাড়িতে বানাতে পারবেন, পোশাক পাতা, কলার খোসা, গরুর কাঁচা দুধ দিয়ে বাড়িতেও বানাতে পারবেন, বা আপনার কোনো পুরনো পুকুর থেকে আপনার শাড়ি জাতীয় কোনো সুতের জিনিস ছানা দিয়ে জল তুললেই দেখবেন উঠবে এই পোকা, এও খাওয়াতে পারবেন। সবথেকে ভালো হচ্ছে কেঁচো, আর নাহলে আপনি এই ইনফোসেরিয়াও খাওয়াতে পারবেন। এটাও মাছের খুব পুষ্টিকর খাদ্য। দেখুন এর মধ্যে আমার তৈরি হচ্ছে, এগুলো বড় বড় হয়ে গেছে কিছু, এর মধ্যে মশার বাচ্চাও আছে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি অবশ্যই শিখতে পারবেন। একদম সহজ, বাড়িতে নিজেরাই বানাতে পারবেন, কোনো লোক লেবার কিছু লাগবে না। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। খোদা হাফেজ, ভালো থাকবেন।